আপনার নির্বাচনে আপনার দু হাজার এগারোয় ক্ষমতায় আসার পর আজকের নির্বাচনেও কি দেখলো বাংলার মানুষ? আজ নয়, দু হাজার এগারোয় ক্ষমতায় এসেছেন, দু হাজার তেরো থেকে লুট শুরু হয়েছে। মুকুল রায়কে দায়িত্ব দিয়ে, নির্দেশ দিয়ে, পুলিশকে নির্দেশ দিয়ে দু হাজার তেরো থেকে যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেই নির্বাচন দিয়ে বাংলার লুট, গণতন্ত্রকে লুট শুরু হয়েছে। বিজেপি যদি না থাকতো এই তৃণমূল আজকে এই জায়গায় আসতে পারতো? আপনি এই জায়গায় আসতে পারতেন? অটল বিহারী বাজপেয়ী সরকারি ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা কি দেয়নি? নিশ্চয় আমাদের কর্মীদের ওপর, আমাদের ওপর যদি আক্রমণ হয়, আমরা নিশ্চয়ই ছেড়ে কথা বলবো না, এটা ভাবার কোনো কারণ নেই। সাধুদের আক্রমণ কেন? আমার সঙ্গে রামকৃষ্ণ মিশনের অত্যন্ত নিবিড় যোগাযোগ, তারা তো ভোটও দেন না, ভোটার লিস্টে নামও তোলেন না। আর কি করে ভাববেন তৃণমূলীরা যে সাধুরা অসাধুদের হয়ে প্রচার করবে বা তাদের কথা বলবে? আগে শুনিনি আমি বারোটা নির্বাচন, এটা আমার ত্রয়োদশ নির্বাচন আমি লড়ছি, এর আগে বারোটা নির্বাচন লড়েছি। কি বলছে? মোহাম্মদ আসিফ আর মোহাম্মদ জামিলের নেতৃত্বে সব নাম দিয়েছি, থানাকে, ডিসিকে এবং সিপিকে লিখেছি, ইসিকে। কি বলছেন? মুসলিম মহল্লা মে ঘুষা কেউ? স্তম্ভিত। দ্বিতীয়বার যখন বলল প্রতিবাদী চরিত্র, ঘুরে দাঁড়ালাম, প্রতিবাদ করলাম। ওইখানে দাঁড়িয়ে ওসি নারকেলডাঙ্গা, ডিসি, এসডি এবং সিপিকে ফোন করে বললাম, এগুলো হবে নাকি? বাংলা এইসব হচ্ছে? ভারতবর্ষে এইসব হবে? এইগুলো শুনতে হবে? সাম্প্রদায়িক বিষ কারা ছড়াচ্ছে, কারা ছড়াচ্ছে? এবং আগে সিপিএম এর আমলে মাটি খুঁড়লে পরে কঙ্কাল আর হাড়গোড় পাওয়া যেত, এখন সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়ি খুঁড়লে পরে সেখানে বন্দুক পাওয়া যাচ্ছে, রিভলভার পাওয়া যাচ্ছে, পিস্তল পাওয়া যাচ্ছে, গোলাবারুদ পাওয়া যাচ্ছে, কার্তুজ পাওয়া যাচ্ছে, কোল্ট পাওয়া যাচ্ছে। কোনোদিন শোনা গেছে যে বাংলার বুকে কোনো মন্ত্রী, কোনো এমএলএ, শিক্ষা দপ্তর, শিক্ষার আধিকারিক এবং ভাইস চ্যান্সেলররা সব জেলে? কার আমলে? তারপরে উনি কোন মুখে ছুটে বেড়ান, দৌড়ে বেড়ান এবং ভোট চান মানুষের কাছে? বাংলার মায়েরা বোনেরা মিমি নুসরত নয় যে কোথায় কোথায় তারা কিনতে দেবে। কখন কাঁদে তারা, কত অত্যাচার হলে, অন্যায় হলে, অবিচার হলে এবং শারীরিক অত্যাচার হলে, শ্লীলতাহানি হলে তবে তারা কাঁদে। আর তাদের ক্রন্দনরত অবস্থা দেখে আপনি এই কথা বলেন। আজও পর্যন্ত একবারের জন্য আপনি সন্দেশখালি গেলেন না, আপনার কোনো মহিলা নেত্রীকেও পাঠালেন না। আজকে আপনি উত্তর কলকাতায় যদি ভোট চাইতে আসেন কারুর হয়ে, মানুষ দুটো দেখে ভোট দেয়, একটা দল দেখে, একটা প্রার্থী দেখে। আপনি উত্তরের জন্য কি করেছেন, যদি এই প্রশ্ন আমি করি? আপনি উত্তর কলকাতার জন্য কি করেছেন? আপনি তো দক্ষিণ কলকাতার দিকে চোখ আপনার, এক ডজন মন্ত্রী, আর সাধন পান্ডে মারা যাওয়ার পর একটাই শশী পাঁজা মন্ত্রী। কেন উত্তর কলকাতায় কি ফিরহাদের থেকে ভালো যোগ্য প্রার্থী নেই? চেয়ারম্যান তিনবার, সেটাও কি জোটে না উত্তর কলকাতার? আপনি মানুষকে অপমান করতে ভালোবাসেন, মানুষকে আপনার এটা একটা ভাইকারিয়াস প্লেজার আপনি ফিল করেন, এনজয় করেন, আপনার একটা স্যাডিস্টিক অ্যাপ্রোচ আছে। আপনি চিফ সেক্রেটারিকে ধমকে দিচ্ছেন বিডিওর সামনে, ডিজিকে ধমকে দিচ্ছেন কনস্টেবলের সামনে। বাংলার মানুষ এবার আপনাকে চিনে ফেলেছে, জেনে গেছে। আপনি লোককে বলেন অনেক কিছু, আপনি বলুন তো ইন্ডির নামকরণ, নামকরণ আপনি করতে খুব ভালোবাসেন, পারেনও, ইন্ডির নামকরণটা করে তার পিন্ডি চটকে দিলেন কেন? থাকবে কেন মানুষ তৃণমূলের সঙ্গে থাকবে কেন? গুটি কয়েক যারা ধান্দাবাজ, স্বার্থান্বেষী, যাদের স্বার্থ রয়েছে, ধান্দা রয়েছে, যেটা না করলে নয়, যাদের, তারা থাকবে, তারা রয়েছে। তাছাড়া তো আর কারুর থাকার কথা নয়। যদি কেউ সমাজকর্মী হয়, রাজনৈতিক কর্মী হয়, বাংলাকে ভালোবাসে, গণতন্ত্রকে শ্রদ্ধা করে ভালোবাসে, তারা কেন থাকবে তৃণমূলের সঙ্গে? আপনি বলুন। আপনার ভবিষ্যৎটা ভাবুন, আপনার সন্তান সন্ততিদের ভবিষ্যৎটা ভাবুন। সম্ভ্রম আগে, সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত সম্ভ্রম আগে, না আপনার লক্ষ্মীর ভাণ্ডার আগে? আপনাকে দিয়ে এই লক্ষ্মীর ভাণ্ডারের মোহগ্রস্ত করে তারা নিজেদের ভাণ্ডারটাকে কি করেছে ভাবুন একবার। গার্লফ্রেন্ড কি ওই পার্থ, তার মেয়ের থেকে ছোট এমন একজন গার্লফ্রেন্ড যার বাড়িতে কয়েক মন সোনার গয়না আর পঞ্চাশ কোটি টাকা পাওয়া যায়। এর জন্য তৃণমূলকে ভোট দিয়েছিলেন। গভর্নমেন্ট একটা কমিটি করেছে পরিযায়ী শ্রমিকের। তাহলে বুঝতে পারছেন না পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? তাই আমি বলবো যে প্রার্থীকে তো দেখা পান না, প্রার্থী দেখা দেনও না। প্রার্থী পাঁচ বছরে একটা প্রশ্নও কিন্তু উত্তর কলকাতার জন্যে করেনি, একটাও, দুটো তিনটে চারটে নয়, পার্লামেন্টে একটাও প্রশ্ন করেনি।